আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত বলবো এই বাথরুমটা টাইলস করতে টোটালি কত টাকা খরচ হলো। ডিজাইনটা অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই বাথরুমটার মাপ পাঁচ ফিট বাই সাত ফিট। তাইলে পাঁচ ফিট বাই সাত ফিট ওয়াল টাইলস কতটুকু লাগবে আর পাঁচ ফিট বাই সাত ফিট ফ্লোর টাইলস কতটুকু লাগবে, এটার হিসাবটা আগে বুঝে নিন। আপনারা নিজেই হিসাব করে নিতে পারবেন আপনাদের আপনাদের নিজের বাথরুমগুলো। প্রথমে আমরা ওয়ালটাকে স্কোয়ার ফিটে আনবো, আর স্কোয়ার ফিটে আনতে গেলে আপনার সাত আর সাত যোগ করে নেবেন, দশ চোদ্দো হবে, আর পাঁচ আর পাঁচ যোগ করে নেবেন দশ হবে। তাহলে দশ আর চোদ্দো চব্বিশ, চব্বিশ থেকে দরজা দুই ইঞ্চি বাদ দিবেন, তাহলে বাইশ, বাইশ আর উচ্চতা সাত ফিট কি আট ফিটও হতে পারে আপনাদের বাথরুম, কি ছয় ফিটও হতে পারে, সেটা এরকমভাবে আপনারা হিসাব করে নেবেন আর কি। তাহলে সাত গুণন আপনার বাইশ, একশো চুয়ান্ন ফিট আসে। আপনি চুয়ান্ন ফিট অ্যাকুরেট নেবেন না, সেক্ষেত্রে আপনার একশো ষাট ফিট ওয়াল টাইলস কিনবেন। একশো ষাট ফিট ওয়াল টাইলস কিনলে ওয়ালটা কমপ্লিট হয়ে যাবে আর কি। এবার ফ্লোরটার হিসাবটা করে দিই। আপনার পাঁচ সাতটা পঁয়ত্রিশ ফিট এবং স্কার্টিং প্যানের স্কার্টিং থাকবে ছয় ইঞ্চি করে, সেক্ষেত্রে আপনার পঁয়ত্রিশ আর পাঁচ যোগ করে নেবেন চল্লিশ, চল্লিশ থেকে দুই বাদ দিয়ে দিবেন আটত্রিশ, আটত্রিশ ফিট ফ্লোর টাইলস কিনলে কিন্তু ফ্লোরটা কমপ্লিট হয়ে যাবে। আমাদের ওয়াল টাইলসটা কেনা পড়ছে বাহাত্তর টাকা স্কোয়ার ফিট, তাহলে আমাদের লাগছে একশো ষাট ফিট, তাহলে ষাট একশো ষাট গুণন বাহাত্তর, তাহলে দেখা যায় আপনার একশো এগারো হাজার পাঁচশো টাকার মতো আসে আর কি। আর ফ্লোর টাইলসটা কেনা পড়ছে বাষট্টি কি পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, এটা শিওরলি জানি না, কিন্তু এরকমই হবে দাম, বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকা। তাহলে পঁয়ষট্টি গুণন আটত্রিশ ফিট চব্বিশশো টাকার মতো আর কি আসে। তাহলে চব্বিশশো আর আপনার এগারো হাজার পাঁচশো, টোটালি আপনার টাইলস কেনা হলো তেরো হাজার পাঁচশো টাকার মতো আর কি। এই টাইলসের সাইজটা বড়, যার কারণে দামটা একটু বাড়তে। আপনার এইটার সাইজ বারো বাই আঠারো, তবে দাম হিসাবে টাইলসটা কিন্তু অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে লাগায়। এবার অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এই টাইলসটা কোন কোম্পানির টাইলস, আর টাইলসটা কি সত্যিই অনেক সুন্দর কি অনেক ভালো? হ্যাঁ ভাই, এই টাইলসটা আপনার অনেক সুন্দর এবং জয়েন্ট বলেন আর ফিটনেস বলেন সব দিক দিয়েই সুন্দর।
এই টাইলসটা আলেকজান্ডার এক্স সিরামিক্স, এই কোম্পানির টাইলসগুলো আসলে বর্তমান অনেক ভালো করছে আর কি। সব টাইলসগুলাই মোটামুটি সুন্দর করতেছে। আগে এতটা সুন্দর ছিল না, কিন্তু মাঝখানে এসে দেখতেছি অনেক সুন্দর সুন্দর ডিজাইন করে টাইলসগুলো তৈরি করতেছে, ফিটনেসগুলো অনেক সুন্দর করতেছে, জয়েন্টগুলো অনেক সুন্দর করতেছে। এখন বর্তমানে আলেকজান্ডারটা কেনা যায়, ভালো টাইলস। আর এই টাইলসটা একদম নতুন, মনে হয় এক সপ্তাহ হলে টাইলসটা আর কি বার করছে। বালু সিমেন্টের কথা তো আগের ভিডিওগুলোতে দিয়ে রাখছে, আর এখনও আর কি বলে দেই, আপনার ওই একই বালু সিমেন্টটা একই পরিমাণেই লাগে। আপনার পাঁচ ফিট সাত ফিট কি চার ফিট আট ফিট, আবার নয় ফিট বাই পাঁচ ফিট, সব বাথরুমগুলোতে আর কি চারটা সিমেন্ট লাগবেই। আপনারা চারটা সিমেন্টই কিনবেন। আর বালু আপনাদের মোটামুটি পঁচিশ সিফটি বালু হলে হয়ে যাবে। পঁচিশ সিফটি বালু তো আর কেনা যায় না, সেক্ষেত্রে আপনার পঞ্চাশ সিফটি সর্বনিম্ন কিনতে হয়। এখন আপনাদের মতো আপনাদের সুবিধা যেটা হয় সেটা করবেন আর কি। চলুন পুরো ভিডিওটা দেখি, টাইলসটা লাগানোর পর কেমনটা দেখা যায়, চলুন দেখি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাবেন। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর দেখা যাচ্ছে টাইলসটা, দেখতে ইচ্ছে করতেছে আর কি, ঝকঝক ঝকঝক করতেছে, খুবই সুন্দর ডিজাইনটা। যা হোক, কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আজকে এই পর্যন্তই শেষ, দেখা হবে আবার পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।